আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, doctor Kazi Delwar heart cancer and diabetes research সেন্টারের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক টিভি এবং ইউটিউবে doctor Delwar's live clinic TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আল হাদীদ, আয়াত প্রথম থেকে পঞ্চম পর্যন্ত। আয়াত প্রথম। আকাশ মণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তার সব কিছুই আল্লাহ পাকের পবিত্রতা এবং মাহাত্ম্য ঘোষণা করে। তিনি মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আয়াত দ্বিতীয়। আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্ব তারই জন্যে। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান, তিনি সব কিছুর উপর চূড়ান্ত ক্ষমতাবান। আয়াত তৃতীয়। তিনি আদি, তিনি অনন্ত, তিনি প্রকাশ্যে, তিনি অপ্রকাশ্যে এবং তিনি সর্ববিষয়ে সঠিক জ্ঞান রাখেন। আয়াত চতুর্থ। তিনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি 6 দিনে আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তার আরশে সমাসীন হন। তিনি জানেন যা কিছু এ জমিনের ভিতরে প্রবেশ করে, আবার যা কিছু জমিন থেকে বেরিয়ে আসে, আসমান থেকে যা বর্ষিত হয় তা যেমন তিনি জানেন, আবার আসমানের দিকে যা কিছু ওঠে তাও তিনি অবগত আছেন। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন। তোমরা যা কিছু করছ আল্লাহ পাক তার সব কিছুই দেখেন।
আয়াত পঞ্চম। আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্ব তার জন্যে, প্রতিটি বিষয়কে তার দিকেই ফিরে আসতে হবে, ফিরিয়ে নেওয়া হবে। সাবধান হও হে বিশ্ববাসী, এ কোরআন হল Supreme power of the universe, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। এই কোরআনের প্রত্যেকটা ভার্স ইউনিভার্সাল ট্রুথ। এই কোরআন হল মানব জাতির জন্য শ্রেষ্ঠ সংবিধান, কনস্টিটিউশন। এর একটি ভার্সকে যে ভায়োলেট করবে তার জন্য রয়েছে জাহান্নাম। তুমি প্রেসিডেন্ট, তুমি প্রধানমন্ত্রী, তুমি সায়েন্টিস্ট, তুমি জাস্টিস, তুমি কবি, তুমি সাহিত্যিক, তুমি দার্শনিক, তুমি সন্ত্রাসী, তুমি যেই হও না কেন, মৃত্যুর কাছে তোমাকে সারেন্ডার করতেই হবে। সেদিন তোমাকে প্রশ্ন করা হবে, তুমি কি আমার কোরআনকে ভায়োলেট করেছিলে? তুমি কি আমার কোরআনকে পুঙ্খানুপুঙ্খানু পাই টু পাই ফলো করেছিলে? তুমি কি আমার ইসলামের ফলোয়ার্স হয়েছিলে? আমার প্রেরিত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি বাণী, প্রত্যেকটি হাদিসকে তুমি কি বিশ্বাস করেছিলে? মুসলমানদের সংবিধান হলো আল কোরআন। এ কোরআন শুধুমাত্র মুসলিমদের জন্যই নয়, for all human beings in the world, পৃথিবীর সকল মানব জাতির জন্য। এ কোরআন বিশ্বের শান্তি প্রতিষ্ঠা, মানবতা প্রতিষ্ঠার জন্য এসেছে। বিশ্ববাসীকে আমি বিনীত বাক্যে অনুরোধ করছি, আপনারা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কোরআন শিক্ষা গবেষণা ও বাস্তবায়ন সংসদের আজীবন সদস্য হয়ে ব্যক্তি জীবনে কোরআনকে বাস্তবায়ন করুন, পারলৌকিক মুক্তি অর্জন করুন। অনুরোধক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন শিক্ষা গবেষণা ও বাস্তবায়ন সংসদ, বাংলাদেশ। আমার সাথে যোগাযোগ করতে পারেন 01860056408। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.